আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে এবং আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি। আপনারা সবাই জানেন যে আমি সবসময় বলি যে আমি পাসপোর্টের সাথে অ্যাডভান্স কোনো টাকা পয়সা নেই না। কাজের একটা অগ্রগতি হওয়ার পরে তারপরে হচ্ছে একটা অ্যাডভান্স টাকা পয়সা নেই বা একটা পয়সা নেই কাজ হবার পরে। কিন্তু দুঃখের বিষয়, গত সপ্তাহে যেগুলো ইরাকের ভিসা পাইছি, ভিসা পাওয়ার পরে অনেকে হচ্ছে পেমেন্ট দিতে চাচ্ছেন না, এই সমস্যা ওই সমস্যা এই সমস্যা। এরপরে এই কম্বোডিয়ার ভিসা আগামীকাল রাত্রে মেবি ডেলিভারি পাবো। বইটা জমার সময় প্রত্যেককে বলে দিই যে এগুলোর ভিসা 7 থেকে 10 দিনের মধ্যে, আপনারা জেনে শুনে বই জমা দিবেন। তো এখানে হচ্ছে প্রবলেম, বই জমা দিচ্ছেন, আগামীকাল ভিসা ডেলিভারি পাবো, আজকে সকালে মেসেজ দিচ্ছেন ওনার শ্বশুরবাড়ি থেকে টাকা দিবেন না। তো একটা জিনিস হচ্ছে কি, আমি সবার কাছে যেটা রিকোয়েস্ট করব যে আপনারা যারাই হচ্ছে আমার অফিসে বই জমা দিবেন, ভাই আল্লাহর দোহাই লাগে, আপনি আপনার পরিবারের সাথে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে আমার অফিসে আসবেন বই জমা দেওয়ার জন্য। আপনারা জানেন যে এই সেক্টরটাতে অনেক মানুষ আছেন যারা হচ্ছে দীর্ঘদিন টাকা পয়সা দিয়ে ঘুরতেছেন, 3 জায়গায় 4 জায়গায় মাইর খাইছেন, টাকা নাই, পয়সা নাই, ভিসা নাই, নানান জটিলতা। কিন্তু আমি সততার সহিত কাজগুলো করি এবং সবচেয়ে প্রায়োরিটি দিয়ে কাজগুলো করি, দ্রুত কাজগুলো করার চেষ্টা করি। কিন্তু ভিসা হওয়ার পরে যদি আপনারা আমাদেরকে হয়রানি করেন, এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা হতাশ হই। এবং আমরা যে অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে যে আমরা আসলে আপনাদের কাজ করব, সৎ মন মানসিকতা নিয়ে যে আমরা কাজ করব, আমাদের এই মেন্টালিটি বা মানসিকতা নষ্ট হয়ে যায় আপনাদের কারণে। আমরা অস্বীকার করছি না যে আমাদের এই সেক্টরে খারাপ মানুষ নাই, কিন্তু আপনাদের মধ্যে কিছু যাত্রী আছেন যারা হচ্ছে এই কাজগুলো করেন। অলরেডি আমার সাথে এরকম কয়েকজন করছেন। আরেকটা মজার বিষয় হলো, আপনি আমার অফিসে বই জমা দিয়েছেন, ভিসা হওয়ার পরে আপনি সেই ভিসাটা চেক করার জন্য নিশ্চয়ই বিএমইটিতে যাবেন কাকরাইলে, যে আমার এই ভিসাটা ঠিক আছে কিনা। কিন্তু আপনি যাচ্ছেন কোথায়? গ্রামের কারো কাছে, মামা চাচার কাছে, যে এই বিষয়টা ঠিক আছে কিনা। এখন যেই ব্যক্তি এই সমস্ত বিষয় কিছুই জানে না তার কাছে যাচ্ছেন, উনি যা বলছে সেটা নিয়ে হচ্ছে কি লাফালাফি করতেছেন, ফালাফালি করতেছেন যে এটা এই বলছে সেই বলছে। একটা কথা হলো কি, আপনি যখন কোনো অফিসে যাবেন, ওই অফিসের প্রতি আপনার ট্রাস্ট থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আমি অফিসে গেছি, নিশ্চয়ই এরা আমার সাথে ভালো কিছু করবে, খারাপ কিছু করবে না। এই বিশ্বাসটুকু যদি না থাকে তাহলে আপনার অফিসে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? তো যাই হোক, কিছু এই প্যাসেঞ্জারদের কিছু কারণে হচ্ছে মনে খুব কষ্ট লাগে যে সৎভাবে কাজ করার জন্য যেই স্পৃহা, যে আকাঙ্ক্ষা থাকে, যে স্পিড থাকে, সেটা হচ্ছে আপনারা স্লো করে দেন। আর এটার জন্য আমরা না, আপনাদের মতো যারা বিদেশ যান প্যাসেঞ্জার, তারা দায়ী।
তো যাই হোক, আমি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করে আজকের আলোচনা শুরু করব। সেটা হচ্ছে যে 30 তারিখ, চলতি মাসের 30 তারিখ রবিবার সন্ধ্যা 6টায় আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আপনারা হচ্ছে লাইভে থাকবেন সন্ধ্যা 6টায়, আপনাদের বিকাশ পার্সোনাল নাম্বার সহ। আমি এখনও পর্যন্ত আমার এই চ্যানেল থেকে 104 টাকা, $104 ইনকাম করছি, যেটা 125 টাকা করে আসলে হলো 13,000 টাকা আসে। এই টাকাটা হচ্ছে আমি চিন্তা ভাবনা করছি 500 টাকা করে, 500 টাকা করে হচ্ছে যে কটা নাম্বার লটারিতে আসে এই কটা হচ্ছে লাইভে থেকেই সবাইকে দিয়ে দিব। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার পরে আমি অফিসের অ্যাড্রেস দিব। আমাদের মার্কেটিং ম্যানেজার যারা আছেন, আলামিন সাহেব আছেন, রাতুল সাহেব আছেন, শরীফ সাহেব আছেন, তারপরে হচ্ছে আপনার এই সাকিব সাহেব আছেন, যারা আছেন ওদের নাম্বার দিব, ওদের সাথে কথা বলে অফিসে আসবেন গার্জিয়ান সহ। একটা কথা মনে রাখেন, বিদেশ যাবার আগে আপনার অফিসে এসে কথা বলাটা উত্তম। উত্তম এই কারণে যে আপনি ফোনে 2 মিনিট কথা বলে যেটা বুঝবেন না, অফিসে এসে আপনার 2000 খরচ হতে পারে গাড়ি ভাড়া, আপনি ক্লিয়ার সব কিছু বুঝবেন, বুঝতে সহজ হবে। আর আরেকটা কথা বলে রাখি, স্কিল ওয়ার্কার যারা আছেন, যারা কাজ জানেন, আপনি যেই পেশারই হন, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ডেন্টালিস্ট হন, যা কিছুই হন না কেন, আপনার যদি দক্ষতা থাকে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে আমি এই কাজ জানি, আমার এই দক্ষতা আছে। আমরা আপনার ডাটাটা এন্ট্রি দিয়ে আমাদের গ্রুপে অ্যাড করে রাখবো, আমাদের কম্পিউটারে এন্ট্রি করে রাখবো। যখনই ওই রিলেটেড কোনো কাজ আসবে আমাদের অফিস থেকে আপনাকে নক দিবে যে আমাদের এই কাজটা আছে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, আজকে মালয়েশিয়া নিয়ে কথা বলবো। তার আগে প্রতিদিনের মতো বা প্রতি সপ্তাহের মতো হচ্ছে আমাদের যে সমস্ত কাজগুলো আছে, আমাদের রাশিয়ার গার্মেন্টস সুইং অপারেটর দরকার। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে এটার ইন্টারভিউ হবে। পুরুষ কর্মী 21 থেকে 40, বেতন পাবেন বাংলাদেশি টাকায় 62,500 থেকে 1 লাখ টাকার মতো। এটা ইন্টারভিউ হবে। এটার জন্য আপনার পাসপোর্ট এবং ছবি আগে জমা দিতে হবে। তারপরে আছে ওয়্যার হাউস আর মার্কেট ক্লিনার, ফিশ কাটিংয়ের কাজটা শেষ হয়ে গেছে, আর আছে কনস্ট্রাকশন। এরপরে লাওসের গার্মেন্টস অপারেটর আছে, পুরুষ এবং মহিলা উভয়ে যেতে পারবেন। 18 থেকে 40 বয়স লাগবে। বেসিক বেতন পাবেন 43,750 টাকা। থাকা কোম্পানি, খাওয়া নিজের, $350 বেতন পাবেন বা 43,750 টাকা। এরপরে ভিয়েতনাম, ভিয়েতনাম ফার্নিচার ফ্যাক্টরি আমাদের অনেকগুলো ভিসা হয়ে গেছে, অনেকগুলো অ্যাপ্রুভাল গতকালকে আল্লাহর রহমতে পেয়ে গেছি। এরপরে কনস্ট্রাকশন এবং শিপইয়ার্ডের জেনারেল ওয়ার্কার এবং শিপইয়ার্ডের 3G 4G welder, এগুলোর কাজ আছে ভিয়েতনামের। তারপরে কম্বোডিয়ার ম্যাট্রেস ফ্যাক্টরি, গ্লাস ফ্যাক্টরি এবং হচ্ছে আপনার কার্টন ফ্যাক্টরির কাজ আছে। আর কনস্ট্রাকশনের ওয়েল্ডার, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি এগুলোর কাজ আছে। এটা বেতন পাবেন 62,500 টাকা। আর যারা জেনারেল ফ্যাক্টরি তারা পাবেন 56,250 টাকা বেতন। কম্বোডিয়ার সময় লাগে সর্বোচ্চ 15 দিন।
আর ইরাকের কাজ তো আমাদের কন্টিনিউ চলমান আছে। ইরাকের নতুন আরও কিছু কাজ আসছে, যেগুলো হলো ক্লিনারের কাজ আর ফ্যাক্টরির কাজ, কনস্ট্রাকশন ওগুলোতে আছে। ইরাকের সময় লাগে হচ্ছে সর্বোচ্চ 2 মাস, 18 থেকে 45 পর্যন্ত বয়স চলবে। বেতন পাবেন $350 ক্লিনার, আর যারা ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন তারা পাবেন $400। তারপরে কুয়েতের ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট, এটা আমাদের ইন্টারভিউ আছে হচ্ছে আগামী মাসের 5 তারিখে। এটাতে আগেও আমরা কর্মী পাঠাইছি, ইন্টারভিউ করে আল্লাহর রহমতে খুবই ভালো আছে। এটা ক্লিনার এবং সিকিউরিটি গার্ড, হ্যাঁ, বেতন হলো, বয়স হলো 21 থেকে 37 ক্লিনার, আর সিকিউরিটি গার্ড হলো 21 থেকে 40। কুয়েতের জন্য অবশ্যই আপনাকে ইংরেজি অথবা আরবিতে কথা বলা জানতে হবে। যদি কথা বলা জানেন তাহলে অফিসে আসবেন, ঠিক আছে। আর এটার বেতন হলো ক্লিনারের 29,900 আর সিকিউরিটি গার্ডের হলো 47,800। সময় লাগবে সর্বোচ্চ 2 মাস। এরপরে দুবাইয়ের ক্লিনার আছে, ইন্টারভিউ হবে, কোম্পানির নাম তানমিয়া। ট্রান্সগার্ডের কাজ আছে, কনস্ট্রাকশন লেবার, এটার আরও ইন্টারভিউ হবে। দুবাইয়ের বেতন পাবেন 36,800 করে, ঠিক আছে। আর কাতারের নখবাত আল মাসেক, এগুলোর কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ, ইলেকট্রিশিয়ান, এগুলোর বেতন পাবেন 50,000, বয়স 18 থেকে 42, সময় লাগবে 2 মাস থেকে 2 মাস 20 দিন। আর লাওসে কনস্ট্রাকশনের কাজ আছে, এটা বেতন পাবেন 50,000। আর যারা জেনারেল ওয়ার্কার তারা পাবেন 43,000। আর মঙ্গোলিয়ার পাবেন, মঙ্গোলিয়ার কাজ আছে হলো এই মুহূর্তে বাইক মিস্ত্রি লাগবে আমার 4 জন। আর এটার বেতন পাবেন হলো 75,000 টাকা। এটার কাজের ভিডিও লাগবে, থাকা খাওয়া অল কোম্পানি দিবে। আর আগেই আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো মঙ্গোলিয়ার জন্য কিন্তু আমাদের আল্লাহর রহমতে অনেক বড় একটা ডিমান্ড হাতে চলে আসছে। এটা কয়েকদিন আগে আপনাদেরকে বলছি, আপনারা জানেন। কিন্তু এখন বইগুলো জমা নিচ্ছি না, কারণ হলো এখন মঙ্গোলিয়াতে বরফ পড়ে, ঠান্ডা পড়ে। এই বইগুলো আমরা জমা নিব ডিসেম্বরের মাঝামাঝি অথবা ডিসেম্বরের শেষ থেকে, যখন ঠান্ডাটা কেটে যাবে, হ্যাঁ। আর এরপর একটা কথা বলি, সেটা হচ্ছে এদের কান্ট্রিগুলোর, মালয়েশিয়াও যাচ্ছি, মালয়েশিয়ার কথা বলবো। তার আগে এই যে কথাগুলো বললাম, আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই এই দেশে তো কর্মী যায় কি করবে, বেতন তো কম, এই দেশে মানুষ তো অন্য দেশে যায় কাজ করে। রাশিয়াতে আপনারা যান কাজ করার জন্য, রাশিয়ার মানুষ বাংলাদেশে কাজ করছে, ঠিক আছে, ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে কাজ করছে, চায়নার মানুষ বাংলাদেশে কাজ করছে, আবার বাংলাদেশের মানুষ চায়নাতে গিয়ে কাজ করছে। এখন আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনি যেই দেশে যাচ্ছেন সেটা না, আপনাকে দেখতে হবে কোম্পানি। কারণ রাষ্ট্র আপনার বেতন দিবে না, আপনার বেতন দিবে কে? কোম্পানি। সুতরাং যেই কোম্পানি আপনাকে নিয়োগ দিচ্ছে সেই কোম্পানির বেতন দেওয়ার অ্যাবিলিটি আছে কিনা এটা দেখতে হবে, কোম্পানিটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে। আপনাকে রাষ্ট্র স্যালারি দেবে না, রাষ্ট্রের চিন্তা করে কখনো লাভ নেই। আমরা তো একটা রাষ্ট্রে বসবাস করি, রাষ্ট্র কি আমাদেরকে স্যালারি দেয়? আমাদেরকে দেয় না। আমাদের যে মৌলিক যে 5টা অধিকার, সেগুলোর মধ্যে অনেক সময় হচ্ছে আমরা অনেক কিছুই বুঝে পাই না।
এখন কথা হচ্ছে রাষ্ট্র না দেখবেন কোম্পানি এবং দেখবেন হচ্ছে কি স্যালারি, এটা দেখবেন। রাষ্ট্র কখনোই রাষ্ট্র দেখে বিদেশ যাওয়ার দরকার নাই। আপনি বিদেশ যাবেন দুইটা পয়সা রোজগার করার জন্য, সেজন্য হচ্ছে আপনি কোম্পানি দেখবেন। আমরা আজ থেকে 4-5 বছর আগে জাম্বিয়াতে কর্মী পাঠাইছি, বাংলাদেশ থেকে সর্বপ্রথম আমরা ম্যান পাওয়ার করে কর্মী পাঠাইছি, যেখানে পার ডে কর্মীদের বেতন ছিল $28। কোম্পানির নাম ছিল China Jiangsu economic zone international technical corporation Zambia limited. এক বছর ইন্টারভিউ হয়েছে 4 বার। এখন আমাদের কর্মীরা এখানে আছে। ইউরোপে যেই স্যালারি পায় না সেই স্যালারি কোথায় পেয়েছে? আফ্রিকায়। কিন্তু আমরা যারা এই বাংলাদেশে বসবাস করি আমরা মনে করি আফ্রিকার মানুষ সব না খেয়ে মরে যায়, আফ্রিকা সব দরিদ্র। কিন্তু আপনার এই চিন্তাটা, ধারণাটা ভুল। আমাদের দেশেও তো মানুষ আছে না খেয়ে মরছে, কারো আছে অট্টালিকা, বাড়ি গাড়ি, সম্পদের অভাব নাই, তাই না? তো এই জন্য আপনার রাষ্ট্র দেখতে হবে না, আপনি দেখবেন হচ্ছে কোম্পানি, আপনি দেখবেন হচ্ছে আপনার বেতন, এগুলো দেখবেন। তো যাই হোক, এখন মালয়েশিয়া নিয়ে কথা বলি। আপনারা জানেন যে মালয়েশিয়ার একটা ফ্লাইট চলে গেছে ইনশাল্লাহ, যারা আটকে গেছিল 18,000 কর্মীর মধ্যে। আরেকটা ফ্লাইট রিসেন্টলি চলে যাবে। তো একটা কথা আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বারবারই বলছি যে মালয়েশিয়া ওপেন হবে, মালয়েশিয়া ওপেন হবে, মালয়েশিয়া নতুন কর্মীরা যেতে পারবেন, কিন্তু এবার গত বছরের তুলনায় কর্মী যাবে কম। আর আমি মোটামুটি ব্যক্তিগতভাবে একটা জরিপ করে দেখছি যে যারাই হচ্ছে বিদেশ যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, এর মধ্যে শতকরা হচ্ছে আপনার 80% লোক মালয়েশিয়াতে আগ্রহী। 80% লোক কি মালয়েশিয়াতে আগ্রহী। তো এখন এই যে 80% লোক মালয়েশিয়াতে আগ্রহী, মালয়েশিয়া তো খুলবেই। এই ডিসেম্বরের 10 তারিখের মধ্যেই আমরা আশা করতেছি, এর মধ্যেই যে কোনো দিন থেকে মেডিকেল শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা যে ফ্লাইট আছে, এই ফ্লাইটটা এর মধ্যে এই ফ্লাইটটাও চলে যাবে। এখন কথা হচ্ছে, এই কথাটা কেন বললাম? এখন কথা হচ্ছে এই যে 18,000 কর্মী যারা আটকাই গেছিল মালয়েশিয়ার, এই যে কর্মী গেল, এই বাজারটা কি শুধু তাদের জন্য খুলছে? কখনোই না। যেহেতু তারা আটকে গেছিলেন দীর্ঘদিন, অনেক 2টা বছরের মতো হচ্ছে তারা অপেক্ষা করছেন, অনেক লড়াই করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, তারপরে একটা সময় কি তারা সাকসেস হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখেন যে এই মালয়েশিয়ার শ্রম বাজারটা শুধুমাত্র 18,000 কর্মীর জন্য নয়, এই মালয়েশিয়ার শ্রমবাজার সকল কর্মী যারা নতুন যাবে তাদের জন্য। আর বাংলাদেশকে বাদ দিয়ে হচ্ছে মালয়েশিয়া সরকার অন্য দেশ থেকে কর্মী নিবে, এটাও চিন্তা করার কারণ নাই। কারণ বাংলাদেশি কর্মীদের একটা সুনাম আছে, বাংলাদেশি কর্মীরা কাজ করে দীর্ঘদিন যাবৎ একই কোম্পানিতে চাকরি করে, এদিক থেকে বাংলাদেশের কর্মীদের একটা সুনাম আছে, ভালো একটা ভ্যালু আছে।
তো এখন কথা হইলো, যারা এই যে আমার এই পর্যন্ত দীর্ঘদিন যাবত আমার সাথে ছিলেন, বিশ্বাস করছেন যে না ইনশাল্লাহ বাজার খুলবে, আমরা যেতে পারবো, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যেহেতু এবার কর্মী যাবে কম, আপনারা সবসময় জানেন যে মালয়েশিয়াটা যখন শুরু হয় ডিক্লারেশন দেওয়ার পর একটা হুলস্থুল কারবার হয়ে যায়। যখন আমাদের গত বছর আমরা দেখছি মেডিকেল স্লিপের জন্য আমাদের অফিসের মধ্যে আমাদের এই পাশে জায়গাটা খালি ছিল, তখন আমরা এখানে ব্রিফিং দিতাম। তো এই জায়গাটার মধ্যে অনেক মানুষ গড়াগড়ি করছে, 3 দিন 4 দিন পর্যন্ত শুয়েছিল মেডিকেল স্লিপের জন্য, মেডিকেল স্লিপ পাচ্ছে না, মেডিকেল করতে পারতেছে না, ওয়ালেট নাই। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার সাথে ছিলেন, যারা সাথে আছেন, আপনারা যারা মালয়েশিয়া যাবেন, একান্ত মালয়েশিয়াই যাবেন, অন্য দেশে যাবেন না, তারা হচ্ছে কি অফিসে আসবেন, অফিসে গার্জিয়ান সহ এসে বই জমা দিয়ে যাবেন, ঠিক আছে? অফিসে এসে আলাপ আলোচনা করে গার্জিয়ান সহ এসে বই জমা দিয়ে যাবেন। আরেকটা কথা হলো, জিজ্ঞেস করেন ভাই মালয়েশিয়ার খরচ কত, এটা বলা মনে বলা সম্ভব না। কেন সম্ভব না এটা বুঝিয়ে বলি। এক একটা কাজের এক এক ধরনের খরচ, এক এক কাজে এক এক রকমের বয়স, এক এক কাজে এক এক রকমের কি পড়াশোনার ব্যাপার হয়, মানে অনেকগুলো জটিল বিষয় মালয়েশিয়ার মধ্যে যেগুলো অন্য দেশে নাই। অন্য দেশে কি কাজ এই কাজ, খরচ কত এত, বেতন কত এত, কিন্তু এই মালয়েশিয়ার মধ্যে কিছু কাজে বেতন আছে 2000 রিঙ্গিত, কিছু কাজে আছে ইন্টারভিউ হবে, ডেলিগেট বলবে যে আপনার এই টাকা বেতন দেবো, কিছু কাজে বেতন হলো 1700 রিঙ্গিত। কিন্তু সরকার নির্ধারিত যে বেতনটা, এটা হলো সকল কাজে সবার জন্য বেসিক বেতন 1700 রিঙ্গিত। কোম্পানি ভেদে কাজের ভেদে কখনো কখনো কারো বেতন বেশি হয়, কিন্তু 1700 রিঙ্গিতের কম না, বুঝে গেছে? আর মালয়েশিয়াতে আমি দীর্ঘদিন যাবতই বলছি যে আমাদের আল্লাহর রহমতে ভালো ভালো অনেকগুলো কাজ আছে, আপনারা যারা মালয়েশিয়া যাবেন আপনারা অফিসে আসবেন এবং একেবারে নিশ্চিন্তে ইনশাল্লাহ নিশ্চিন্তে থাকবেন। এটুকু মনে রাখেন যে ইনশাল্লাহ আমার দ্বারা, আমাদের দি কাজীপুর ওভারসিজ দ্বারা আপনারা কখনোই হচ্ছে কি ক্ষতিগ্রস্ত হবেন না। এটুকু বলতে পারি, এটুকু বলতে পারি যে আমাদের প্রতিষ্ঠান দ্বারা আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। হয়তো আপনার কাজ যদি নসিবে থাকে আমি করতে পারবো, আমি সর্বোচ্চ চেষ্টা করব বা চেষ্টা করতে পারি, তাই না? ভিসা দেওয়ার যে ব্যাপারটা, এটা তো হলো ডিপেন্ড করে হচ্ছে কিসের উপরে, এম্বাসির উপরে ডিপেন্ড করে, সরকারের উপরে ডিপেন্ড করে। আমরা কি করতে পারি, সর্বোচ্চ চেষ্টা করতে পারি, তাই না? আমরা কিন্তু ভিসা বানায় দিতে পারবো না। আপনারা অনেকেই অফিসে আসেন যে ভাই এত সময় লাগে কেন, 2 মাস লাগে কেন, 3 মাস লাগে কেন, 5 মাস লাগে কেন, 6 মাস লাগে কেন? আর সোশ্যাল মিডিয়ার কিছু কিছু জায়গায় আপনারাও দেখেন, আমিও দেখি, এমন কোনো রাষ্ট্র নাই যে দেশের ভিসা হচ্ছে না। সকল দেশের ভিসা হচ্ছে, সব ভিসা দিয়ে দিচ্ছে 2 মাস 3 মাস।
কিন্তু আমাদের পক্ষে সেটা সম্ভব না। সম্ভব না এই কারণে যে এই সোশ্যাল মিডিয়াতে যা দেখেন এর মধ্যে কিছুটা বাস্তব, কিছুটা অবাস্তব। আর এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আর এই সমস্ত জিনিসগুলো বোঝার জন্যই আপনাদেরকে অলওয়েজ অফিসে এসে যোগাযোগ করতে হবে। কালকে আমার এখানে একজন বই জমা দিয়ে গেছেন, ওনার 2 লাখ টাকা মেরে দিয়ে লোক নাই। তারপর ওই নাম্বারটা আমি নিয়ে রাখছি, আমি বেশ কয়েকবার ওই নাম্বারে ট্রাই করছি ওই ভদ্রলোককে রিচ করার জন্য, যে ওনার সাথে একটু কথা বলি কেন উনি এই কাজটা করলেন, কিন্তু ওনাকে ফোনে পাইনি। তো এই ধরনের অপকর্ম যারা করেন তাদেরকে বলবো যে কোনো পরিবারের পথে বসাই দিয়ে আপনার পরিবারে ভালো রাখার চেষ্টা করেন না। মনে রাখবেন যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কারো মুখের রিজিক কেড়ে নিয়ে আপনার স্ত্রী সন্তানের মুখে যখন তুলে দিবেন, সেই রিজিকটা সে খাবার খেলো না, সে আগুন খেলো, বিষ খেলো। এটা মনে রাখেন ভাই, বিনীতভাবে অনুরোধ করছি যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত আছেন। এই ম্যান পাওয়ার সেক্টরটা হচ্ছে আমাদের দেশের মূল চালিকা শক্তি। এই চালিকা শক্তিটারে আপনার বদনামের জায়গায় পৌঁছাবেন না। সৎভাবে কাজ করেন, অনেস্টলি কাজ করেন, ভালো থেকে ভালো রেখে কাজ করার চেষ্টা করেন, নিজের তরফ থেকে যতটুকু পারেন অনেস্টলি কাজ করার চেষ্টা করেন, যাতে আপনার ব্যবসাও হয় এবং আপনি যার কাজ করতেছেন সেও যেন সাকসেস হয়, তারও যেন কাজটা সফল হয়, তারও যেন একটা ফিউচার হয়, এভাবে কাজ করেন। তো যাই হোক, মালয়েশিয়ার জন্য আমাদের যেগুলো কাজ আছে একটু বলে দিই, শেষ করে দিই। আমাদের 3টা সুপার শপের কাজ আছে 780টা। তারপরে ফ্যাক্টরির হলো আমাদের কাজ আছে 913টা, এর মধ্যে 5টা ফ্যাক্টরি 913টা। কনস্ট্রাকশনের কাজ আছে ডিরেক্ট কোম্পানির 400, কনস্ট্রাকশন A to B আছে 200, প্লান্টেশন ওয়ার্কারের ইন্টারভিউ হবে এটা 700। তারপরে হচ্ছে এগ্রিকালচারাল আছে 120টা, ওয়্যার হাউসের আছে 100, ক্লিনার আছে 290টা, রেস্টুরেন্টের আছে 380টা, আর জেনারেল ওয়ার্কার শিপইয়ার্ডের এটা আছে 220 জন। এই কাজগুলো আছে। এরপরে বেকারি আছে, পেট্রোল পাম্প আছে, তারপরে হচ্ছে আপনার কি বলে ফার্নিচার ফ্যাক্টরির কাজের জন্য আল্লাহর রহমতে আমরা অলওয়েজ ফার্স্ট, মানে এই কাজটা আমাদের সবচেয়ে বেশি থাকে এগুলো। তো যাই হোক, আপনারা যারা মালয়েশিয়া যাবেন, আপনারা হচ্ছে যারা আমার ভিডিও দেখেন, আপনারা একেবারে নিশ্চিত থাকেন এবং ফুললি প্রিপারেশন রাখেন। মাইগ্রাম স্লিপ টাকা, মেডিকেলের টাকা এখনই গোছান, গোছায় রেডি করে এক জায়গায় রাখেন, আর পাসপোর্ট রেডি রাখেন। ছবিটা অলওয়েজ ঢাকায় এসে তুলবেন। কেন ঢাকায় এসে তুলবেন? ছবিটা যদি গ্রাম থেকে তুলেন, ওখানে ছবিটা ঢাকায় চলে না, এই জন্য ছবিটা গ্রাম থেকে তুলবেন না, ঢাকায় এসে তুলবেন। এগুলো রেডি রাখেন। যে কোনো সময় আল্লাহর রহমতে, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো সময় বিস্ফোরণ হইতে পারে, ঠিক আছে? আর বিস্ফোরণ হলে দেখবেন যে সবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আমরা তো অলমোস্ট দৌড়াদৌড়ি করতেছি, আপনারা দৌড়াদৌড়ি করবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আর আরেকটা কথা বলে রাখি, আমি যেটা ভুলে গেছি, আমাদের মরিশাসের আখ্যাতের লেবার যে, এটার কাজ চলমান আছে, এটা তো বলেই দিছি, 3 মাস সময় লাগবে, বয়স 27 থেকে 46, উপরেও চলবে না নিচেও চলবে না। আর সার্বিয়াতে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, কনস্ট্রাকশনের কাজ যাদের জানেন, স্কিল আছে, শুধু তারা আমার অফিসে আসবেন, আদারওয়াইজ কেউ না। আর আমি সিদ্ধান্ত করছি, অনেকে যারা আসছেন, ওই যে মামারে নিয়ে আসছেন, চাচারে নিয়ে আসছেন, আর এরকম কারো বই জমা নিব না, কারণ বই জমা নেওয়ার পরে এই মামা চাচা খালুদের তখন খুঁজে পাওয়া যায় না, ভিসা দিয়ে বিপদে পড়ে যায়। এজন্য এখন থেকে অবশ্যই আপনাকে আপনার বাবার সাথে অফিসে আসতে হবে, আদারওয়াইজ আপনার বই জমা নিব না। আর জমা নিতে গেলে মেডিকেল ফিট রিপোর্ট পাবেন, একটা অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স না দিলে আপনার কাজ করব না। কারণ এই গত এক সপ্তাহে এবং এই সপ্তাহে আমি অত্যন্ত হচ্ছে পেইনের মধ্যে পড়ে গেছি, প্রেশারে পড়ে গেছি, ভিসা দিছি টাকা দিচ্ছে না, এই সমস্যা সেই সমস্যা, নানান ধরনের প্রবলেম দেখাচ্ছে, মামায় টাকা দেবে না, শ্বশুর বাড়ি থেকে টাকা দিবে না। এইগুলো আমাদের তো শোনার দরকার নাই। আপনি বিদেশ যাবেন, আপনি জেনে শুনে বুঝেই অফিসে আসবেন, ভিসা দেওয়ার পরে কেন এই কাজগুলো করবেন? আমরা যারা সৎভাবে কাজ করি আমাদেরকে সৎভাবে কাজ করার সুযোগ দেন, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আপনারা যদি আমাদের সাথে এগুলো করেন, দেন আমরা কি করব? আমরা উইদাউট অ্যাডভান্স কাজ করব না, তখন আপনারা বিপদে পড়বেন। পাসপোর্টটা জমা দিতে গেলে পাসপোর্টের সাথে টাকা দিতে হবে, তখন আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। তো নিজেদের ক্ষতিটা নিজেরা কেন ডেকে আনবেন, তাই না? তো যাক, আজকে এই পর্যন্তই। আর আমাদের ফেসবুক পেজ দি কাজীপুর ওভারসিজ, আমাদের টিকটক চ্যানেল আছে দি কাজীপুর ওভারসিজ, আমাদের হচ্ছে এটারে কি বলে টেলিগ্রাম আছে দি কাজীপুর ওভারসিজ, ওগুলোর লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা এগুলোতে জয়েন করে নিন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছে, সেখানে হচ্ছে আমরা সব সময় সব কাজের আপডেট দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, ভিডিও আজকে অনেক বড় হয়ে গেল। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।